হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি how to সেটআপে। আজকে আমরা শিখব কিভাবে Winrar সফটওয়্যারটি সেটআপ করতে হয়। আপনারা সকলেই Winrar সফটওয়্যার সম্পর্কে খুব ভালো করে জানেন। এটির সাহায্যে যে কোনো ফাইলকে কম্প্রেস করতে হয়। এছাড়াও যারা অনলাইনে ফাইল আপলোড করে থাকেন তাদের কাছে এটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ একটি ফোল্ডারে অনেকগুলো ফাইল থাকে। সেই সবগুলো ফাইলকে একসাথে আপলোড করতে গেলে অনলাইনে অবশ্যই অবশ্যই Winrar সফটওয়্যারের সাথে সেটিকে কম্প্রেস করতে হয়। তাই আজকে আমরা এটি কী করে সেটআপ করতে হয় সেটি দেখাবো। প্রথমে আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন থেকে সফটওয়্যারটি ডাউনলোড করে নিন। তারপরে এটিকে আনকম্প্রেস করুন, ক্লিক করে এক্সট্রাক্ট অলে ক্লিক করুন, এক্সট্রাক্টে ক্লিক করুন, এক্সট্রাক্ট হয়েছে। এবার এটিকে ওপেন করুন। লক্ষ্য করে দেখুন, এই হচ্ছে আমাদের Winrar সফটওয়্যারটি। এটি ওপেন করুন, ইনস্টলে ক্লিক করুন, সিলেক্ট অলে ক্লিক করুন, ওকে দিন, ডানে ক্লিক করুন, ক্লোজ করে দিন। এবার এখানে এই ফোল্ডারটি ওপেন করুন, এটি কপি করুন। এটি করলে আমরা লাইফ টাইম ব্যবহার করতে পারবো। স্টার্ট অল প্রোগ্রাম, এখান থেকে আমরা চলে যাব হইল Winrar। এটির গায়ে মাউস রাইট বাটন ক্লিক করুন, প্রপার্টিজ, ওপেন ফাইল লোকেশনে ক্লিক করুন এবং এখানে এটি পেস্ট করুন, কন্টিনিউতে ক্লিক করুন, এবার এটিতে ডবল ক্লিক করুন, এসে ক্লিক করুন, ওকে। আর স্টার্ট অল প্রোগ্রাম, Winrar সফটওয়্যারটি রানিং করুন। লক্ষ্য করে দেখুন এটি লাইফ টাইম হয়ে গেছে। সো খুব সহজেই সফটওয়্যারটি সেট আপ করা যায়। আর এই সফটওয়্যারটির সাহায্যে আপনারা যে কোনো বড় বড় সাইজের ফাইলকে কয়েকটি ভাগ ভাগ করে অনলাইনে আপলোড করতে পারবেন। সেটা আমি পরবর্তীতে একটি ভিডিও টিউটোরিয়ালে দেখিয়ে দেবো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Come and get it.